আসসালামু আলাইকুম। অল বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি হাঁস, মুরগি, গরু, ছাগল ওই ক্যাটাগরির ভিডিও এই all Bangla twenty four YouTube চ্যানেলে আমি দিয়ে থাকি। তো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কিছু কথাবার্তা নিয়ে। কথাবার্তাটা হলো, আমি হাঁসের বাহিরে অর্থাৎ হাঁস, মুরগি, গরু, ছাগলের বাহিরে আমি কোনো আলাপ আলোচনা করি না এই all Bangla twenty four YouTube চ্যানেলে। আজকেও বরাবরের মতো হাঁস নিয়ে কিছু হাঁস, ডিম পাড়া হাঁস এবং বাচ্চা হাঁস, ওইসব হাঁস নিয়েই কিছু আপনাদের সামনে আলাপ আলোচনা করব। চলুন মূল প্রসঙ্গে যাই। আপনারা যারা হাঁসের বাচ্চা লালন পালন করুন, আপনারা যারা ডিম পাড়া হাঁস লালন পালন করুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার কথাগুলি বুঝতে পারবেন বা বুঝবেন। আপনারা জানেন, হাঁস যদি অসুস্থ হয়ে যায় ওই ক্ষেত্রে আপনারা কোনো না কোনো ডাক্তারের শরণাপন্ন হন বা ডাক্তারের কাছে আপনারা যান। ডাক্তারের কাছে যাওয়ার পরে দেখা গেছে কিছু ঔষধ দেওয়া হয় এবং কিছু নিয়মকানুন দেওয়া হয়। সেই নিয়মকানুনটা হইল, প্রথমত বলে যে হাঁসগুলিকে শুকনায় রাখতে হবে। ওই কথাটা কেন বলে? শুকনায় রাখতে হবে বলে বললেই আমরা শুধু শুকনাই রাখি এবং ঔষধগুলি খাওয়াইতে থাকি। যে কেন যে বলা হইল শুকনায় হাঁসগুলি রাখতে হবে, এটা কিন্তু আমরা তলিয়ে দেখি না। শুকনায় হাঁসগুলিকে রাখার জন্য বলে এখানে বেশ কয়েকটা কারণ আছে। ওইসব কারণটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল। তো বিস্তারিতটা জানুন, বুঝুন, শিখুন, তাহলে আপনাদের জন্য অবশ্যই প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে এবং প্লাস পয়েন্ট হবে। আপনাদের জানা থাকাটা অবশ্যই অবশ্যই প্রয়োজন যারা হাঁসের চাষ বা হাঁসের লালন পালন করেন। শুকনায় হাঁসগুলি রাখার পিছনে বেশ কয়েকটা কারণ আছে। এর মাধ্যমে একটা কারণ হইল, আপনি যদি শুকনায় হাঁসগুলি রাখেন তাহলে হাঁসগুলি কিন্তু পানি খাবে একটু বেশি বেশি। শুকনা জাতীয় খাবার দিতে বলে ডাক্তারে, ওইটার পিছনেও কিন্তু একটা কারণ আছে। শুকনা খাবারটুকু যে খায়, এই শুকনা খাবারটুকু খাওয়ার পরে দেখা গেছে এই হাঁসগুলি পানি টানে একটু বেশি। কারণ ঔষধের পানিটা কিন্তু সুস্বাদু না। ঔষধের পানিটা যে সুস্বাদু না, ঔষধের পানিটুকু কিন্তু খাইতে চায় না। যখন কোনো বাহিরের পানি পায় না তখনই কিন্তু পানিটা খাইতে বাধ্য হয়, অর্থাৎ মেডিসিনের পানিটা খাইতে বাধ্য হয়। আর পানিটা খাইলে পরেই ওই পানির সাথে সাথেই আপনার হাঁসগুলির পেটে মেডিসিন চলে যায়। এই ক্ষেত্রে মেডিসিনটা খুব সূক্ষ্ম মাত্রায় খুব সুন্দরভাবে কাজ করতে বাধ্য হয় বা সুস্থ হয়, সুন্দর হয়, ভালো হয়। আর যদি ঔষধের পানিটুকু না খায় তাহলে কিন্তু হাঁসগুলি ভালো হবে না। হাঁস যে সময় অসুস্থ থাকে, অসুস্থ থাকাকালীন সময়ে আপনারা রসালো জাতীয় কিছু খাবার, অর্থাৎ পানি জাতীয় কিছু খাবার, অন্য আদার্স কোনো খাবার দিবেন না। যেমন মনে করেন শামুক, ব্যাঙ, মাছ, ঘাস, কচুরিপানা, ওই ক্যাটাগরির খাবার আপনারা হাঁসগুলিকে দিবেন না। কারণটা হইল এই, এই ধরনের খাবার যদি আপনারা হাঁসকে দেন তাহলে পানিটা কম খাবে, আর পানিটা যদি কম খায় তার পেটের ভিতরে মেডিসিনটাও কম গেল। এতে করিয়া আপনার হাঁসগুলি সুস্থ সুন্দর ভালো হওয়ার কোনো আশঙ্কা থাকে না। যেহেতু এখন ফাল্গুন মাস, চৈত্র বৈশাখ মাস পড়তেই কিন্তু বেশি বেশি করে হাঁসের রোগে আক্রান্ত হয়ে যায়। রোগে আক্রান্ত হইল ওই মুহূর্তে আমি ভিডিওটা দিতে চাইতেছি না, রোগে আক্রান্ত হওয়ার আগেই নিয়মকানুনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি বা জানাইতেছি। তার কারণটা এটাই, যদি কোনো কারণবশত, আমি কিন্তু এটা কামনা করি না যে আপনাদের হাঁসগুলি অসুস্থ হোক, আমি দোয়া করি, আমি কামনা করি আপনাদের হাঁসগুলি সুস্থ সুন্দর এবং ভালো থাকুক, সেই প্রত্যাশাই কিন্তু আমার, সেই প্রত্যাশাই কিন্তু আমি করি। তো যদি হয়ে গেল, কথাই আছে, জীবন আছে যার মরণ আছে তার। জীবিত প্রাণী অসুস্থ হতেই পারে, এটাই স্বাভাবিক, এটাই মেনে নিতে হবে। তো আপনার হাঁসগুলি যে অসুস্থ হইলে পরে কেমনে যে পরিচর্যা করতে হবে, কেমনে যে কোন নিয়মে আপনার হাঁসগুলিকে রাখলে তাড়াতাড়ি সুস্থ হতে পারবে বা সুস্থ হবে, ওই ব্যাপার বিষয়টা নিয়েই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, যাতে আপনাদের হাঁসগুলি দ্রুতগতিতে সুস্থ হয়ে যায়, দ্রুতগতিতে সুন্দর হয়, ভালো হয় এবং আপনারা লাভবান হতে পারেন। ওই বিদায় কিন্তু এইসব আলোচনার মেন মূল উদ্দেশ্য। তো বিষয়টা হলো, ঔষধে যে আপনার হাঁসগুলিকে ভালো করতে পারবে এটা কিন্তু কোনো কথা না। ঔষধে ভালো করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনাদের হাঁসগুলি সঠিক মাত্রায় পরিচর্যা না পায়, সঠিক নিয়ম কানুনে যতক্ষণ পর্যন্ত আপনার হাঁসগুলিকে রাখা না হয় ততক্ষণ পর্যন্তই আপনি আশা করতে পারেন না যে আপনার হাঁসগুলি সুস্থ সুন্দর এবং ভালো হবে। যত ভালো ঔষধই দেন না কেন, প্রথমত কী করতে হবে, পরিচর্যা সঠিক করতে হবে এবং কোন জায়গায় রাখবেন, কেমনে রাখতে হবে, কিভাবে রাখলে ভালো হয়, অসুস্থ অবস্থায় কিভাবে রাখতে হবে, সুস্থ অবস্থায় কেমনে রাখতে হবে, এইসব প্রসঙ্গে আরও বেশ কয়েকটা ভিডিওই দেওয়া আছে ওই all Bangla twenty four YouTube চ্যানেলে। আরও বেশ কয়েকটা ভিডিওই আমি দেবো, আপনার আপনারা মনোযোগ সহকারে দেখুন, শুনুন, বুঝুন, তারপরেই হাঁস লালন পালন করুন এবং হাঁস লালন পালন করে আপনারা লাভ লাভবান হন, উপকৃত হন। আপনি ভালো থাকুন, দেশকে সুস্থ রাখুন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।